জানো কি করেছে? সকাল থেকে YouTube দেখে দেখে কষ্ট করে আমি তেঁতুল সত্যটা বানালাম, ওই আম শক্তর মতোই তেঁতুল দিয়ে বানানো হয় বলে তেঁতুল সত্য। রোদ্রে দিয়েছি, উনার ওই ধেরে দুই ছেলে কচি খোকা ক্রিকেট খেলছে ওপরে, দিয়েছে ওই নোংরা বলটা নিয়ে আমার তেঁতুল সত্যের ওপর ফেলে। বলতে গেলে আমার দোষ, আমি আমি কেন ছাদের মাঝখানে দিয়েছি? ছাদটা কি ওনার একার ঘরের? পুরো ছাদটা কি ওনার? বাড়িতে তো আরো লোক থাকে, লোকজন তো ইউজ করবে তাই না? সব আমাদের এই মেয়ের বাবার দোষ, আমাদের লোকটারই সব দোষ। তুমি জানো না, তুমি জানো না, ও দাদা বৌদি যা বলবে সব ঠিক, মা যা বলবে সব ঠিক, আমি যা বলবো সব ভুল। আর বেশি কিছু বলতে যাও তখন বলবো ওনার ছেলেদের নামে আমি ইচ্ছা করে করে সব বলছি। আমার কি শত্রু হয় গো? আমার কি শত্রু হয়? বাচ্চা ছেলে দুটো আমার কি শত্রু? আমি মায়ের কাছে চলে যাবো কালকে, আমি ঠিক করে নিয়েছি। এইভাবে না থাকা, আমি কদিন থেকে আসবো বাপের বাড়িতে। এদিকে দিদি আমার মেয়েকে বলে, আমার মেয়ে নাকি সারাদিন ফোন নিয়ে ফুট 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 ফুট। আমার আমার মেয়ে করছে? আমার মেয়ে অ্যাটলিস্ট বাড়িতে তো বসে আছে, ঘরের ভেতর তো বসে আছে, কাউকে তো ডিস্টার্ব করছে না। আমি ছোট বলে সবসময় আমাকেই মানিয়ে নিতে হবে, আমাকেই বুঝে নিতে হবে। কেন গো? সবসময় কি ছোটরাই ভুল হয়? তুমি ভুল করতে পারো না? এই গরমের মধ্যে রান্নাঘরে আগুনের পাশে দাঁড়ালে গা জ্বলে যায়, তাই থেকে থেকে আমি বানিয়েছি। সারাদিন শুধু খেতে খেতে মর।
ছোট দাদা ডাকছে।
হ্যাঁ আসছে, আবার মনে হয় ভাসুরকে বলে যায়। ভালো।